হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একটি শিশু মায়ের দুধ পান করছিল। এমন সময় এক অভিজাত সুন্দর ঘোড়সওয়ার পাশ দিয়ে যাচ্ছিলেন। মা দোয়া করলেন, হে আল্লাহ, আমার ছেলেকেও এই লোকের মতো বানিয়ে দিন। শিশুটি মায়ের স্তন থেকে মুখ তুলে লোকটির দিকে তাকিয়ে বলল, হে আল্লাহ, আমাকে এই লোকের মতো বানাবেন না। তারপর আবার দুধ পান করতে শুরু করলো। মা তার শিশু সন্তানকে নিয়ে এগিয়ে গেলেন। এক জায়গায় দেখলেন লোকজন জড়ো হয়ে এক বাদীকে নির্মমভাবে প্রহার করছে আর বলছে, তুই ব্যভিচার করেছিস, তুই চুরি করেছিস। বাদী চিৎকার করে নিজেকে নির্দোষ দাবি করছে আর বলছে, হাসবি আল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, আমার জন্য আমার আল্লাহই যথেষ্ট, তিনি কতই না উত্তম তত্ত্বাবধায়ক। মা এবার সন্তানের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আমার সন্তানকে এই মহিলার মতো বানাবেন না। শিশুটি আগের মতোই স্তন থেকে মুখ তুলে বলল, হে আল্লাহ, আমাকে এই মহিলার মতোই বানান। মা অবাক হয়ে জানতে চাইল, বাবা, দুবারেই তুমি এমন ব্যতিক্রম দোয়া করলে কেন? সন্তান জবাব দেয়, আম্মু, ওই ঘোড়সওয়ার ছিল অত্যন্ত অত্যাচারী, আর এই অসহায় মহিলা নির্দোষ এবং মাজলুম। এজন্যই অসহায় হয়ে আল্লাহর কাছে দোয়া করছিল, সাহায্য কামনা করছিল, আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছিল। তাই আমি তার মতো হতে চেয়েছি। তিনি ঘোর বিপদে চরম অসহায় অবস্থায় আল্লাহর শরণাপন্ন হয়েছেন, চরম সন্ধিক্ষণেও আল্লাহর প্রতি সুধারণা পোষণ করেছেন। নিতান্ত একজন সাধারণ বাদী, আল্লাহর প্রতি তার কি অবিচল আস্থা! কষ্টে জর্জরিত হয়েও আল্লাহর উপর আস্থা হারায়নি। মহিলাটির তাওয়াক্কুল ছিল ঈর্ষণীয়। একজন মুমিনের আল্লাহর উপর তাওয়াক্কুল ও আস্থা তো এমনই হওয়া উচিত। যখন কোনো উপায় থাকে না, বাঁচার কোনো আশা থাকে না, উদ্ধারের কোনো পথ থাকে না, আল্লাহর কাছে আশ্রয় নেয়াই কি বুদ্ধিমানের কাজ নয়?